আমাদের মধ্যে অনেক মানুষ, অনেক ইমানদার, অনেক মুসলমানের বক্তব্যে বোঝা যায়, তাদের আচরণে বোঝা যায়, তাদের কথাবার্তায় বোঝা যায়, তাদের দুনিয়ার চাল চলনে বোঝা যায়, তাদের দুনিয়ার মধ্যে মুআমালাত মুআশারাতে বোঝা যায়, কেমন যেন তাকে আল্লাহ তাআলা বানিয়েছেন শুধু খাওয়ার জন্য। অনেকে দেখবেন বলে যে অনেক বয়স হয়েছে, অনেক হায়াত দিছেন আল্লাহ তাআলা, এবার নাতির মুখ, নাতিটাকে যদি বিয়ে করাইয়া যাইতে পারতাম, যদি নাতি বউয়ের হাতে কয়টা খাবার খেয়ে যাইতে পারতাম, জিন্দেগিটা সফল হয়ে যাইত। এরকম কথা বলে কিনা মানুষ? তার মানে তার জিন্দেগির টার্গেট হইল নাতির বউয়ের হাতের কয়টা খাবার খাওয়া। এটা মানুষের টার্গেট। দেখবেন কিছু মানুষ বলে যে আমার খুব একটা টার্গেট নেই, জিন্দেগিতে খুব করছি, খুব করছি, জিন্দেগি খুব কাটাইলাম, আল্লাহ তাআলা খুব ভালো দিছেন, এবার দুইটা সন্তানের জন্য দুইটা প্লট বানায় দিয়ে যাইতে পারলেই আলহামদুলিল্লাহ। এরকম বক্তব্য শুনেন নাই আপনারা? আমি তো অনেক শুনছি। তার মানে এই ব্যক্তির জিন্দেগির টার্গেট হইল দুইটা প্লট। কেমন যেন আল্লাহ তাআলা ওকে বানাইছেন রিজিকের জন্য। আপনারা একটু আগে বলেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের জন্য বানান নাই, রিজিকটা দুনিয়াতে থাকার জন্য, বলছেন না? তো এই ব্যক্তি তো বলতেছে শুধুমাত্র দুইটা প্লট হইলেই আমার জিন্দেগির টার্গেট ফিল আপ। তার মানে আল্লাহ তাআলা ওকে হায়াত দিছেন দুইটা প্লট বানানো পর্যন্ত, দুইটা প্লট বানাইলেই তোর হায়াতের যে টার্গেট শেষ। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন এক টার্গেটে, আমরা নিজেদের মতো করে নিজেদের জিন্দেগির টার্গেট সাজাইছি ভিন্নভাবে। আল্লাহ বলতেছেন তোকে রিজিক দিছে শুধুমাত্র হায়াতের জন্য, তোর খাবারের ব্যবস্থা করছি হায়াতের জন্য, তোর পোশাকের ব্যবস্থা করছি হায়াতের জন্য, তোর সুন্দর দালান বাড়ির ব্যবস্থা করছি তোর হায়াতের সুরক্ষার জন্য। কিন্তু আমরা বলতেছি না, হায়াত ওই টার্গেট পর্যন্ত, ওই খাবার পর্যন্ত, ওই বাড়ি পর্যন্ত, ওই জমি পর্যন্ত যাইতে পারলেই আমার হায়াত ক্লিয়ার। আমাদের বাস্তবতার টার্গেট ভিন্ন কিনা? এ হইল আমাদের গোড়াই সমস্যা।